ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আজকে কিন্তু বেগম খালেদা জিয়া তিনি কিন্তু বাংলাদেশে আসতেছেন। ঠিক দশটা থেকে সাড়ে দশটায় কিন্তু বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর যে রয়েছে সেখানে কিন্তু ল্যান্ড করবে। ঠিক আমি এই মুহূর্তে রয়েছে যে বেগম যে খালেদা জিয়া যে রয়েছে তার যে বাসভবনটি, সেই বাসভবনে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি। বাসভবনের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। এখানে কিন্তু রয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনটিতে কিন্তু মোতায়েন করা হয়েছে। আপনাকে ঠিক ক্যামেরাতে ক্যামেরার মাধ্যমে একটু দেখাতে চাচ্ছি যে তার বাসভবনের সামনে যে তার যে বেগম যে খালেদা জিয়ার যে নেতাকর্মীরা রয়েছেন, যে তার যে ভক্তবৃন্দরা যারা রয়েছেন, যে তাকে দেখার জন্য তারা কিন্তু ঠিক তার যে বাসভবনের সামনে যে যে রাস্তাটি রয়েছে, যে সড়কটি রয়েছে, সড়কটি জুড়ে কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে আছে। সেই দীর্ঘ লং টাইম যাবৎ কিন্তু তারা দাঁড়িয়ে আছে। জানে যে বেগম খালেদা জিয়া ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তিনি কিন্তু নামবেন। নামার পরে কিন্তু সেখান থেকে কিন্তু তার যে বাসভবনটি যে রয়েছে সেই বাসভবনে কিন্তু তিনি আসবেন। সেই বাসভবনে আসার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কঠোর নজরদারি রাখা হয়েছে। এখানে কিন্তু সেই বাসভবনে ঢোকার যে মুখটি রয়েছে, যেখানে সেই যে মূল সড়কটি, যে বাসভবনে ঢোকার যে মুখ, যে সড়কটি রয়েছে, যে মুখটি রয়েছে, সেখানে কিন্তু একটি চেকপোস্টের মতন বসানো হয়েছে। চেকপোস্টের বাইরে কিন্তু যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু সেই নেতাকর্মীরা কিন্তু দাঁড়িয়ে আছেন। জানেন যে এখানে আসলে এখন পর্যন্ত ওরকমভাবে কোনো নেতাকর্মীরা এসে দাঁড়ায়নি, কারণ সব নেতাকর্মীরা এখন বর্তমানে আমরা যতটুকু জানতে পেরেছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওখানে ওয়েট করতেছেন যে বেগম জিয়াকে দেখার জন্য, খালেদা জিয়াকে দেখার জন্য। সে যখন রওনা দিয়ে সে তার বাসভবনের দিকে আসবেন তখন কিন্তু সেই যে তার যে নেতাকর্মীরা রয়েছে, যে তার ভক্তরা রয়েছে, তারা কিন্তু ঠিক এখানে কিন্তু সেই বাসভবনের সামনে কিন্তু তারা কিন্তু আসবে। আপনাকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু ঠিক র্যাব সদস্য রয়েছে এবং সেনাবাহিনী রয়েছে, কঠোর নজরদারিতে রয়েছে যাতে কোনো প্রকার কোনো ঝামেলা না হয় বা কোনো সমস্যা না হয়। আপনারা জানেন যে <clears throat> গতকালকে কিন্তু সাড়ে চারটার যে ফ্লাইটে কিন্তু বেগম জিয়া বাংলাদেশের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। আর বাংলাদেশে কিন্তু সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা। এবং বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু তার যে দুই পুত্রবধূ তারা কিন্তু রয়েছেন এবং তার যে নাতনি সেও কিন্তু রয়েছেন। এবং বেগম খালেদা জিয়ার যে ডক্টর যারা রয়েছেন, তারা পার্সোনাল যে ডক্টরগুলো রয়েছেন তারা কিন্তু তার সাথেই কিন্তু রয়েছে। তারা কিন্তু সবাই কিন্তু এবং কেটে গেছে।
কেটে গেছে। ঠিক ঠিক সেই জানেন যে আপনি তার সাথে যে তার যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ঠিক তার সাথেই কিন্তু আসছে। এখন ঠিক বিমানবন্দরে নামার কথা আমরা যতটুকু জানি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু সেখানে সে নামার নামবে এবং নামার পরে কিন্তু তার বাসভবনের দিকে আসবে। বাসভবনে আসার জন্য কিন্তু এখানে অনেকেই কিন্তু রয়েছে। এখানে তার যে নেতাকর্মীরা তারা কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছেন যে তাকে এক নজর দেখার জন্য। আপনি জানেন যে তিনি কিন্তু সতেরো বছর কিন্তু এই বাংলাদেশেই অসুস্থ অবস্থায় ছিলেন। চার মাস হয় তিনি তার চিকিৎসার জন্য কিন্তু চিকিৎসার জন্য কিন্তু তিনি বাংলাদেশের বাইরে গিয়েছিলেন। যাওয়ার পরে কিন্তু সেখানে কিন্তু তিনি চার মাস যাবৎ কিন্তু চিকিৎসারত অবস্থায় ছিলেন। এখন তিনি একটু সুস্থের দিকে কিন্তু এই কারণে কিন্তু তো তিনি বাংলাদেশে আসতেছেন। বাংলাদেশে এসে কিন্তু তার যে নেতাকর্মী রয়েছেন তাদের সাথে দেখার জন্য, মানে তাদের সাথে দেখা এবং সাক্ষাৎ করার জন্য কিন্তু তিনি কিন্তু সুস্থ হয়ে কিন্তু ফিরে আসছেন এবং তাকে দেখার জন্য কিন্তু হাজারো নেতারা কিন্তু তার বাসভবনের সামনে কিন্তু উপস্থিত হয়েছেন এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যে বেগম খালেদা জিয়ার যে বাসভবনটির সামনে কিন্তু যে একটি চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টের সামনে কিন্তু হাজারো যে তার যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু উপস্থিত রয়েছেন। ঠিক চেকপোস্টের অপোজিটে যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে জুড়ে কিন্তু নেতাকর্মীরা ভিড় করে আছেন যে কখন যে বেগম খালেদা জিয়া তিনি বাসভবনে আসবেন এবং তাকে দেখার জন্য কিন্তু তারা সেই সকাল থেকে কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু তার যে দুই পুত্রবধূ রয়েছেন এবং তার যে নাতনি নাতনি রয়েছেন তারা সে কিন্তু তার বেগম খালেদা জিয়ার সাথেই কিন্তু আসতেছেন এবং যে তার যে ডক্টর রয়েছেন চিকিৎসার যে সেই ডক্টর এবং তার যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু তাদের বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু একই ফ্লাইটে কিন্তু তারা আসতেছে একই সাথে। ঠিক এখন পর্যন্ত আমরা রয়েছি যে আপনাকে এখন যে চিত্রটা দেখতে দেখতে পাচ্ছেন সেই চিত্রটা কিন্তু ঠিক যে খালেদা জিয়ার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনে যে তার যে নেতাকর্মীরা রয়েছে তার নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় জমিয়েছে, আস্তে আস্তে করে কিন্তু ভিড় জমাচ্ছে। তাদের নেতাকর্মীরা কিন্তু সেই সে গতকালকে যে ফ্লাইট যে সাড়ে চারটার যে ফ্লাইটে সে বাংলাদেশে আসবে সেই কথা জেনে কিন্তু তার যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সেই রাত থেকে কিন্তু সকাল এখন পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে রয়েছেন তার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনটির সামনে। তারা কিন্তু একটু দেখার যে তাকে এক নজর দেখবে সেই আশায় কিন্তু তারা এখানে রয়েছে।
লাইভ আছে।
হ্যাঁ,
এখানে যে আসলে তার আমরা এখানে একটা নেতা কর্মীর সাথে তার বেগম খালেদা জিয়ার যে নেতা কর্মী যে একজন রয়েছেন তার সাথে একটু কথা বলে জানতে চাবো যে আসলে যে এই বাসভবনে যে তার আসার জন্য যে কতটুকু সেফটি রাখা হয়েছে এবং যে আইন শৃঙ্খলা মোতায়েন করা হয়েছে এবং কিভাবে আসবেন সেই বিষয়ে একটু আমরা একটু জানতে চাবো। জানতে চাচ্ছি বেগম খালেদা জিয়া যে আসছে তার বিষয়ে এখানে কি ব্যবস্থা রাখা হয়েছে?
দেখুন, বেগম খালেদা জিয়া হচ্ছে মানুষের নেতাকর্মীদের আবেগ, ভালোবাসার জায়গা। সেই ভালোবাসা থেকে এখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হবে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যরা আছেন এবং দলের পক্ষ থেকে আমরাও দায়িত্ব পালন করছি নিরাপত্তা বিধানের জন্যে, যাতে এখানে নির্বিঘ্নে এই যে হাজার হাজার মানুষের অভ্যর্থনার শেষে ম্যাডাম তার বাসভবনে যেতে পারে। আমরা তার সর্বাত্মক আয়োজন সম্পন্ন করেছি। আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং আমরা দলের পক্ষ থেকে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছি। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারবো।
শুনছিলেন বেগম খালেদা জিয়ার একজন যে নেতাকর্মী যে রয়েছেন তিনি কিন্তু তাদের তিনি যে বাসভবনে আসার জন্য যেভাবে আসতে পারে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কঠোর নজরদারিতে রাখা হয়েছে এবং অনেক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এখানে। আপনাকে যদি একটু দেখায় যে এখানে মহিলা নেত্রী কিন্তু যে খালেদা জিয়ার যে ভক্ত যারা বা তার যে নেতাকর্মীরা তারা কিন্তু ঠিক এসে দাঁড়িয়ে আছে এখানে। এখন পর্যন্ত ভিতরে ঢুকতে দিচ্ছে না তাদেরকে, কারণ বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত আসেনি। না আসার কারণে কিন্তু তার যে সামনে যে একটি সড়ক সড়কের মাঝে কিন্তু একটা চেকপোস্ট বসানো হয়েছে, সেই চেকপোস্টের সামনে কিন্তু সেনাবাহিনী এবং র্যাব সদস্য এবং পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে এবং যে কেন্দ্রীয় যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সেই চেকপোস্টে বেগম খালেদা জিয়ার বাসভবনের অপোজিটই আছেন। আর নেতাকর্মীরা ভিতরে ঢোকার জন্য তারা আসলে চেষ্টা করতেছেন, কিন্তু তাদেরকে এখন এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ বেগম খালেদা জিয়া যখন আসবে তারপরে তাদেরকে ঢুকতে দেওয়া হবে, এরকম আমরা শুনতে পেয়েছি তাদের কাছ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যে বাসভবনটির সামনে যে সড়কটি রয়েছে সড়কটি জুড়েই কিন্তু নেতাকর্মীরা আসলে ভিড় করে আছেন। আমরা একজন নেতা কর্মীর সাথে কথা বলতে চাচ্ছি যে তারা এখানে কেন দাঁড়িয়ে আছে, আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন এবং কি কারণে একটু আমাদের জানান।
আমরা আজকে এখানে দাঁড়ায় দাঁড়িয়েছি আমাদের গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
আপনারা এই এই কারণে এসে এখানে দাঁড়িয়ে আছেন, এখানে আসছেন কখন আপনারা?
আমরা আসছি, আমি আসছি সকাল সাতটার সময়।
ঠিক শুনছিলেন যে আসলে উনি কিন্তু সকাল থেকে এসে কিন্তু দাঁড়িয়ে আছেন। ঠিক আমরা আর একজন কাছ থেকে একটু শুনতে চাচ্ছি, আপনি এখানে আসছেন কখন এবং কি উদ্দেশ্য?
আমি ফজর নামাজ পড়ে চলে আসছি। আমি সকালবেলা ফজর নামাজ পড়ে চলে আসছি, কেননা আজ দীর্ঘ সতেরো বছর পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী আগামী বাংলাদেশের যারা নেতৃত্ব দিবেন ডক্টর জোবায়দা রহমান বাংলাদেশে আসছেন এবং আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগা দীর্ঘদিন দীর্ঘ চিকিৎসা দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা করে আজকে দেশে প্রত্যাবর্তন করছেন। এই জন্য তাকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে সকাল ফজর নামাজ পড়ে আমি এখানে আসছি এবং ম্যাডামের জন্য আমরা অপেক্ষা করছি, যতক্ষণ ততক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ।
আপনি শুনছিলেন যে আসলে যে তার নেতাকর্মীরা তাকে কিন্তু এক নজর দেখার জন্য কিন্তু তারা কিন্তু ভিড় জমিয়েছে এখানে। সেই সকাল থেকে কিন্তু এখানে তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। ঠিক আপনি এখন পর্যন্ত কিন্তু এখন দশটার উপরে বাজে। আসলে আপনাকে আর একটা বিষয় জানাই রাখি যে আপনি এত সময় যে আপনাকে যে চিত্রটি আমি আমি দেখাইছি ক্যামেরার মাধ্যমে, এটি কিন্তু ঠিক বেগম খালেদা জিয়ার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনের সেই চিত্রটি। এখন পর্যন্ত কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু যে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু এখন পর্যন্ত নামেনি এবং আসেনি। সেখানে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে কিন্তু হাজারো নেতাকর্মীরা তারা সেখানে কিন্তু ভিড় করেছে এবং সেখান থেকে খালেদা জিয়া যে বেগম খালেদা জিয়া যখন তার নিজ বাসভবনের দিকে আসবেন তখন কিন্তু সকল নেতাকর্মীরা এখানে এসে হয়তো ভিড় জমাবে। তো আমরা এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছি বেগম খালেদা জিয়ার যে বাসভবনটি, সেই বাসভবন থেকে সর্বশেষ পরিচিতি।